সেই অ্যালায়েন্সটা আজকে বিল্ড আপ করছেন আই হোপ দিস ইজ দ্য বিগিনিং গুড বিগিনিং এ থেকে শক্তিশালী করেন এবং আপনারা ইউনাইটেড হলে আপনাদের কাজগুলো অনেক ইজি হয়ে যাবে যে বাংলাদেশে বিগত দিনে আপনার যেগুলো দেখেছি আমি যে কয়েকটি কোম্পানি যেভাবে মনোপলাইজ করেছে এই সেক্টরটাকে এবং দুর্নীতির আখড়া করেছে এবং গভর্নমেন্ট রেভিনিউকে ব্রিথ করছে রক্তক্ষরণ

যে সেক্টর থেকে আসতে পারে সেটা আইটি এর আইটি রিলেটেড সেক্টর আদার সেক্টর উইল টেক টাইম ওখানে ব্যাংকিং এর সুবিধা অসুবিধার ব্যাপার আছে ইনফ্রাস্ট্রাকচারের এক হাজার রকমের সমস্যা আছে এগুলো রিকভার করতে টাইম লাগবে বাট আইটি আইসিটি সেক্টর ক্যান টেক অফ ভেরি ফাস্ট আর আমাদের আপনারা যারা এর মধ্যে জড়িত হয়ে গেছেন আপনাদের নলেজ বেস আপনাদের একটা চিন্তাধারা চলে যাচ্ছে তো কাজ করছেন এখানে normalist facility an and enable a growth to display করতে পারে আমাদের প্রবলেম হচ্ছে আমাদের गवर्नमेंट গুলো রেগুলেটর ফ্যাসিলিটেটর না হয়ে বসে থাকে তখনই প্রবলেমটা হয় অ্যানাদার থিং আই ক্যান অ্যাসিওর ইউ ও ওই গভর্নমেন্টের মধ্যে যে রেগুলেশন এবং এই ব্যুরোক্রেটিক ইস্যু আছে এগুলোর থেকে আমরা বেরিয়ে আসব এবং এগুলোর এটা ছাড়া কিন্তু বাংলাদেশ ট্রেস ক্রস করতে পারবে বিজনেস অ্যাজিউজমেন্ট করে বাংলাদেশের আগামী দিনের ইকোনমি বলেন আগামী দিনের ফিউচার বলেন উই ক্যান ক্রস দিস ট্রেস আনলেস উই ডি রেগুলেট অ্যান্ড লিবারালাইজ দ্য কান্ট্রি ফুলি সিরিয়াস ডি রেগুলেশন দরকার এসে

এবং আপনাদের কাছ থেকে আমরা ইনপুট নেব থেকে কমপ্লিটলি ফাইনাল শেপ দেওয়ার আগে উইল টক টু ইউ আপনাদের ইনপুট নেব আপনাদের সাথে কথা বলবো এবং ডে ওয়ান থেকে যাতে আমাদের আইসিটি সেক্টরটাকে আমরা সাপোর্ট দিতে পারি আপনাদের সহযোগিতা চাই সবাইকে ধন্যবাদ